আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো নাই। আমার 2 দিন যাবৎ অনেক জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, একদম বিছনার থেকে উঠতে পারতাছি না 2 দিন ধরে। রোজা ছিলাম দোনো দিনেই, তারপরও দেখা গেছে ইফতার বানাইতে পারি নাই, কোনো রকমের ইফতার করছি, সেহরি তো এমনভাবেই গেছে। যাই হোক, আজকে অনেকটা সুস্থ, আর জ্বরটা নাই, ঠান্ডা আছে, গলা বসা আছে, তারপরও আজকে উঠছি, উঠাই তো ইফতার বানাইছি, কারণ আমার একটা ছোট্ট মেয়ে আছে। আমি উঠা ইফতার টিফতার না বানাইলে দেখা গেছে ওর তো ইফতার হয় না, ওই রোজা রাখে, ছোট মানুষ। তো এখানে আজকে কি কি আয়োজন করছি, এখানে অনেক টক করে লেবু, আখের গুড় দিয়ে আর ইসবগুলের ভুসি দিয়ে একটা শরবত বানাইছি, কারণ আমার মুখে কিছুই ভালো লাগতেছে না, জ্বরের কারণে সব তিতা তিতা লাগতেছে। তো এখানে কিছু ফল ফ্রুটস কাটছি, তারপরে পেঁয়াজও বানাইছি, ছোলা বাগার দিছি, আরও কিছু আছে এখানে। দেখা গেছে আমি সব কিছু একটু একটু করে টেস্ট করতেছি, সব কিছুই কেমন তিতা লাগতেছে, তারপরও খাওয়ার চেষ্টা করতেছি। আনারস আছে, আনারসও তিতা লাগতেছে, কিছু করার নাই। 2-3 দিন যাবত আমার খাওয়ার অনেক কম হয়েছে, খাইতে পারি নাই, যে কারণে শরীরটা অনেক দুর্বল। তো এখন খাওয়ার চেষ্টা করতেছে। আমার মেয়ে বলতেছে একটু একটু করে খাইতে থাকো, নাহলে তোমার শরীর অনেক দুর্বল হয়ে যাবে, রোজা রাখতে পারবা না। এই জন্য দেখা গেছে খাইতেছি, কিছু করার নাই, কিন্তু খাইতে ভালো লাগতেছে না। আর এই মালটাটা অনেক টক ছিল, এত সুন্দর করে দেখে আনলাম, তারপরও টক। তারপর পেঁয়াজু বানাইছি, পেঁয়াজুটা একটু পুড়ে গেছে, কি করব, শরীরটা ভালো না, খুব দুর্বল লাগতেছিল। তারপরও মজা হয়েছে, খুব মচমচা হয়েছে, খাওয়ার চেষ্টা করতেছি। আর এখানে আমার ছোলা দিয়ে শসা দিয়ে খাইতে ভালো লাগে, তো ছোলা দিয়ে শসা দিয়ে খাওয়ার চেষ্টা করতেছি। আর আমার ছোলাটা তেমন একটা পছন্দ না, কিন্তু শসা নিলে আমি মোটামুটি একটু খাইতে পারি ছোলা দিয়ে, ইয়াটা শসা দিয়া ছোলাটা খাওয়ার আমার কাছে ভালো লাগে সব সময়। আর জিলাপি আমি ইফতারিতে মিষ্টি জাতীয় খাবার আমার খাইলে কেমন জানি একটা গা গুলায়, বমি বমি ভাব আসে, তো আমি বেশি একটা খাই না। মেয়ের জন্য আনছিলাম জিলাপিটা, তো মেয়েও তেমন একটা খায় নাই, তো আমি একটু খাইতেছি।
আজকে বাম মাছ দিয়ে, টমেটো দিয়ে আর আলু দিয়ে রান্না করছি। বাম মাছগুলো অনেক বড় বড় ছিল, আর এরকম বড় বড় বাম মাছ খাইতে তো আমার বেশ ভালো লাগে, আমার খুব পছন্দের একটা মাছ এই মাছটা। আর তার সাথে যদি আলু আর টমেটো হয় তাহলে তো পুরো জমা যায়। সেহরির জন্য রান্না করে রাখলাম, আর ইফতার শেষ করে আমি সেহরির রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি করে, কারণ আবার তারাবি পড়তে হয়। দেখা গেছে তারাবিটা জামাতের সাথে আমি দাঁড়ায় যাই, জামাতের সাথে দাঁড়ায় গেলে হয় কি জামাতের সাথে এই তারাবিটা শেষ করে ফেললে কাজটা অনেকটা আগায়া যায়। তো এই তো আজকে আমার চেহেরির রান্না, টমেটো দিয়ে আলু দিয়ে বাম মাছ।